নতুন স্বাদের দারুণ কিছু দইয়ের রেসিপি বানাতে মন চাইলে এই ভাপা দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। যে কোনো দইয়ের থেকে আশা করি আপনাদের এই দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দইটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়েছি। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের দুধ নিতে পারেন। দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। চিনিটা এখানে আমি 50 গ্রাম দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি পরিমাণ চিনি দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম গুঁড়ো দুধ। ফ্লেমটা লোতে রেখে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। এখন মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে, মানে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। প্রায় 4 মিনিট রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি, ঠান্ডা করে নিতে হবে। হালকা গরম আছে, ঠিক এরকমই দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম। এবার দুধের মধ্যে আমি চা চামচের 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এবার কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা এই পাউডারটা যে কোনো সুপার মার্কেট বা কেকের দোকানেও খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমি আর দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রামের মতন টক দই। এখানে আমি এমনি টক দই নিয়েছি, মানে জল ছড়ানো টক দই না, জল সমেত যে টক দইটা হয় সেটাই নিয়েছি। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে তাই টক দইটা একটু বেশি করে দিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একটা মাটির পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে মিশ্রণটা নিয়ে নিতে পারেন। এবার একটা পেস্তা নিয়েছি, পেস্তাটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে দইটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতে ভীষণ ভালো হয়, কারণ এর মধ্যে কাস্টার্ড পাউডারটা দেওয়ার জন্য ফ্লেভারটা চলে আসে। দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকেও আরও বেশি ভালো হয়। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে কভার করে নিয়েছি। এবার দইটা রান্না করে নিতে হবে। তার জন্য কড়াইতে অল্প একটু জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। একটা স্ট্যান্ড রেখে দিলাম আর স্ট্যান্ডের ওপরে পাত্রটাকে রেখে দিতে হবে। ঢাকনা বন্ধ করে প্রথমে লো ফ্লেমে 15 মিনিট রান্না করে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর দইয়ের পাত্রটিকে 15 মিনিট পরে মানে কড়াই থেকে বের করে 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। 15 মিনিট দইটা রান্না করে নিয়েছিলাম, তারপরে 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডাও করে নিয়েছি। দইটা একেবারেই রেডি। এবার অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিলাম। আপনারা দেখুন দইটা খুব সুন্দরভাবে জমে গেছে। এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি।
দারুণ স্বাদের কাস্টার্ড দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও তার থেকে অনেক বেশি ভালো হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।